ভারতে এসে ভারতের পিচে ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে ব্যাটিং করা অত্যন্ত কষ্টকর এবং এই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ভারত ইংল্যান্ডের টেস্টের প্রথম দিনেই। ইংল্যান্ড প্রথম টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড প্রথম থেকে বলছিল যে আমরা বেস বল cricket খেলবো, অর্থাৎ আমরা ওয়ান ডে এবং টি টোয়েন্টির মতন cricket টেস্টেও খেলবো, মানে বল দেখলেই পেটাবো, ঠেকার ঠিকানে আমাদের কাজ নয়, আমরা বল দেখলেই পেটাবো। কারণ ইংল্যান্ডের যে বর্তমান কোচ ব্র্যান্ডন ম্যাককালাম এবং ক্যাপ্টেন বেন স্টোকস, তাদের সিদ্ধান্ত একটাই যে আমরা পেটাবো, আমরা ব্যাস বল cricket খেলবো। কিন্তু ভারতে এসে এই ঘটনার পুনরাবৃত্তি হলো না, তারা যে কথাটা ভেবেছিল সেটা তারা করতে পারলো না। ইংল্যান্ড টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথম পঞ্চান্ন রানে একটা উইকেট পড়ে না, কিন্তু পঞ্চান্ন রানের মাথায় প্রথম উইকেট পড়ে ইংল্যান্ডের এবং পঞ্চান্ন থেকে ষাট রানের মধ্যে পরপর তিনটি উইকেট পড়ে যায় ইংল্যান্ডের। তারপর আর কি, ভারতীয় স্পিনাররা ধীরে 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 পুরো ম্যাচটাকে কবজা করে নেয়। ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে আর দাঁড়াতেই পারেনি ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা। ইংল্যান্ডের হয়ে জ্যাক ক্রলি কুড়ি রান, ডাকেট পঁয়ত্রিশ রান, অলি পোপ এক রান, রুট উনত্রিশ রান, বেস্টো সাঁইত্রিশ রান, বেন স্টোকস যিনি সর্বাধিক রান করেছিলেন সত্তর, ফোক্স চার রান, রেহান আহমদ তেরো রান, টম হার্টলে তেইশ রান, মার্ক উড এগারো রান এবং জ্যাক লিচ শূন্য রান করেন। সুতরাং ভারতীয় স্পিনারদের কাছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা দাঁড়াতেই পারেনি। ভারতের স্পিনার রবিচন্দ্রন ashwin তিন উইকেট নেন, রবীন্দ্র jadeja তিন উইকেট নেন, অক্ষর প্যাটেল দুই উইকেট নেন। দুই ফাস্ট বোলার জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ এই দুজনে বোলিং করেন। যদিও এই ম্যাচে জসপ্রীত বুমরা মাত্র করেন আট দশমিক তিন ওভার এবং সিরাজ করেন চার ওভার, কিন্তু জসপ্রীত বুমরা আট দশমিক তিন ওভার বল করে দুটি উইকেট নিয়েছেন এবং সিরাজ চার ওভার বল করে একটি উইকেটও পাননি। প্রথম ইনিংসে ব্যাটিং করতে এসে ভারত দুর্দান্ত ব্যাটিং করা শুরু করে। ভারতের ওপেনার ব্যাটসম্যান yashasvi jaiswal এবং রোহিত শর্মা শুরুটা ভালোই করেন। yashasvi jaiswal প্রথম থেকেই বেদম পেটাতে শুরু করেন ইংল্যান্ডের ব্যাটসম্যানদেরকে। yashasvi jaiswal এখনও পর্যন্ত প্রথম দিনের শেষে সত্তর বলে ছিয়াত্তর রান করে অপরাজিত রয়েছেন। তিনি নটি চার এবং তিনটি ছয় মেরেছেন। অন্যদিকে রোহিত শর্মা সাতাশ বলে চব্বিশ রান করে আউট হয়ে গেছেন। শুভমন গিল তেতাল্লিশ বলে চৌদ্দ রান করে অপরাজিত রয়েছেন। অর্থাৎ প্রথম দিনের শেষে একশো উনিশ রানের এক উইকেট পড়েছে ভারতের এবং ভারত একশো সাতাশ রান পিছিয়ে রয়েছে।